এইটুকু একটা বাচ্চাকে তুমি এত দূরের একটা হোস্টেলে একা একা রেখে দেবে কি করব বলো বিয়ে করেছি কোথায় একটু আনন্দ ফুর্তি করে কাটাবো তা নয় এই হারণ জায়গাটাকে আমাকে ট্যাকে নিয়ে ঘুরতে হবে তাই বলে তুমি ভাবতে পারবে না দিদি ও এমন এক একটা জায়গায় আমাকে মা বলে ডেকে ওঠে না যে লজ্জায় আমার মাথা কাটা যায় ও তোমাকে মা বলে ডাকলে তোমার লজ্জা করে করবে না দার শনিটাকে রেখে আসি আমি একটু কথা বলবো অন্য যা বলার তাড়াতাড়ি বলো ওকে আমায় দিয়ে দাও না তোমায় দিয়ে দেব হ্যাঁ দেবে ওকে কাঁদ থেকে নামাতে পারলে তুমি বেঁচে যেতাম কিন্তু তোমাকে দেওয়া মানে তো এ বাড়িতেই থেকে যাবে তারপর যখন তখন আমার ঘরে ঢুকে যার তার সামনে আমাকে মামা বলে ডেকে উঠবে আমি যদি ওকে তোমার ঘরে যেতে না দিই পারবে আটকে রাখতে হ্যাঁ পারবো ও আর কোনোদিন তোমাকে লোকের সামনে মা ডেকে অবদস্থ করবে না দাঁড়াও তোমার ঠাকুরপুকে একবার বলে দেখি দিয়ে দাও দিয়ে দাও ওকে হোস্টেলে দেওয়া মানে তো মাসে চার হাজার টাকা করে পাঠাতে হবে একবার দুবার তোমার বাবার কাছ থেকে নেওয়া যাবে বাবার তো নেওয়া যাবে না আপুটাকে তাহলে দিয়ে দি কি বলো হ্যাঁ তবে এমনি দিও না ও একটা শর্ত করে নেবে বলো কি শর্ত এক ও আমাকে মা বলে ডাকবে না দুই আমার ঘরেও একদম ঢুকবে না তিন ওর অসুখ করলে সব দায়িত্ব তোমাদের আমাকে একদম ডাকবে না ওর পিছনে একটা টাকাও আমরা খরচ করতে পারবো না ঠিক আছে তোমরা নিশ্চিন্তে হনিমুন সেরে এসো ফিরে এসে দেখবে রাহুল তোমাকে একদম ভুলে গেছে উফ এটা যদি আসে দিদি যুবতী বলে গেল তুমি নাকি রাহুলকে বরাবরের জন্য নিয়ে নিয়েছো হ্যাঁ বলতে রাহুল আমি তো আর কে হইলা যা আমরা তো গেলাম ছেলেকে পেয়ে তুমি তো আমাকে আর ছোদ্দাকে ভুলেই যাবে দুর্পোকা শুনলে না আমি রাহুলের বড় মা আর তোমাদের ছোট মা